সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। চলে আসলাম আবারও লাইভ স্ট্রিমে। আজকে লাইভ এই কারণে করা যে আমরা আজকে লাইভে গিভওয়ে দিব। সবাই এই লাইভে আজকে জয়েন হবেন। সবাই লাইভে জয়েন হন, ওরা দুরা আজকে গিভওয়ে দিব। আমি আজকে লাইভে গিভওয়ে দিতে যাচ্ছি, সবাই জয়েন থাকেন। আমি একটু পরে সিএস এর মতো কাস্টমে আপনাদের দুইজন দিব। আমি কাস্টম বানায় টিম কোড পিন দিব আর হলো কাস্টমের কোড দিব, যারা আসতে পারবে দুইজন। আমরা সবার প্রথমে একটা সিএস খেলে আসার পরে আমরা কাস্টমে সবাইকে ডাক দিব। এখন ওরা দুরা জয়েন হও, না ছাড়া পরে কাস্টম মিস করবা। গিভওয়ে মিস হলে সবকিছুই শেষ। আমি আজকে গিভওয়ে দেওয়ার জন্য আসছি, বারবার বলতেছি। আগে একটা সিএস খেলে আসার পরে আমরা গিভওয়ে দিব।
লাইভটা উড়াধুরা শেয়ার করো। আজকে লাইভে গিভওয়ে আছে। আর এত হেট লাগলো তাও মরে না। লাইভটা ক্লিয়ার আছে, সবাই কষ্ট করে বলবেন। সবাই উড়াধুরা জয়েন হন। আমরা ম্যাচের পরে আমরা গিভওয়ে দিতে চলছি আজকে। আরে শিট, আর পিছনে লুকাইছিল রে। লাইভটা ক্লিয়ার আছে, সবাই কষ্ট করে বলেন। যারা যারা সাবস্ক্রাইব করো না সাবস্ক্রাইব করে যাও। আজকে লাইভে গিভওয়ে দিব।
আজকের লাইভে কিন্তু গিভওয়ে থাকতেছে। আমি এই ম্যাচের পরে আমি বারবার বলতেছি যে আমি কাস্টমে গিভওয়ে দিব আজকে। আজকে 25 তারিখ আমার, আমি কালকে ভিডিও বানিয়ে ছেড়ে দিয়েছিলাম। এই পাশে গেলে এই পাশে আইবো, এই পাশে গেলে। গাইস আমার একটু নেটের প্রবলেম দিচ্ছে, নেটটা লাইভটা একটু খারাপ দেখতে পারেন, কষ্ট করে আমি একটু মানে নিও। আয় আয়, আর দুই ডাউন হয়ে গেছে, কি করে একজন ডাউন হয়ে গেছে। আরে দেখি নাই রে, শিট। যারা যারা সাবস্ক্রাইব করো না সাবস্ক্রাইব করো। আমি এই লাইভের পরে আমি গিভওয়ে শুরু করে দিব। আজকে গিভওয়ে আমি আবার বলে দিই, একবার বলে দিচ্ছি যেহেতু আবার বলে দিই। আজকে আমি কাস্টম বানার পরে আমি দিব, মানে পাসওয়ার্ড এবং কাস্টমের টিম কোড দিব। দেওয়ার পরে যে কোনো দুইজন চালু করে আসতে হবে, যে কোনো দুইজন দুই পাশে আসবে। আবার যাই উইন হবে আমি তাকে দিব একটা উতলি গিভওয়ে দিব, তাকে একটা উতলি গিভওয়ে দিব। আর সান্ত্বনা হিসেবে যাই হারবে তাকে আমি 100 ডায়মন্ড অফ করে দিব। আজকের লাইভে থাকতেছে।
আমি ইনশাল্লাহ এখন থেকে প্রতিনিয়ত আমি গিভওয়ে দিব লাইভের মাধ্যমে, কোনো ভিডিওর মাধ্যমে দিব না, কারণ অনেকেরই বিশ্বাস হয় যে স্ক্যাম করে, কিন্তু না, আমি সবসময় লাইভের মাধ্যমে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকের গিভওয়েটা আগে দিয়ে দেই, তারপরে তোমাদের মনে একটা যদি সন্দেহ থাকে যে ভাই মিথ্যা কথা কয় না কি কয়। আরে ভাই তুমি বারবার ডাউনলোড তোমার রিভিউ দিতে আমার জীবন শেষ। আর এদিকে এমনি মারলে হইবো না। আরে জোস, আমাদের চালু করে ম্যাচ শেষ করতে হবে। আমার গাইসরা অপেক্ষা করে আছে গিভওয়ের জন্য। আজকে তোমাদের খুশি কেন, আমারই খুশি লাগতেছে, আমি গিভওয়ে দিতে পারতেছি।
Resources here. Need equipment. Resources here. Resources here. Thanks.
তোমরা উড়া ধরা কমেন্ট করো, তাছাড়া বুঝবো কেমনে যে তোমরা আসো কি নাই।
First blood.
Help me! Thanks.
Double kill.
Guys অবশেষে আমরা ভুইয়া নিয়ে নিলাম।
আমি কমেন্ট বক্সটা ওপেন করে দিই। আচ্ছা গাইস, এখন কি তোমরা সবাই রেডি আছো? আমি কাস্টম তৈরি করতেছি। 111। আরে ভাই, সবাই রেডি থাকো, আমি এখন গ্রুপে টিপ দিব। 60 জন এসে গেছে। দাঁড়াও গাইস একটু, আমার খেয়াল নাই, বি করবো। আরে ভাই, এত ইনভাইট দিলে কাজ আছে, কাস্টমটা সাজাইতে দিব না। আচ্ছা এটা বাদ দিলাম। সোলো পাসওয়ার্ড আমি আবার দিলাম 111।
সবাই রেডি থেকো, আমি কিন্তু পাসওয়ার্ড 11 দিছে, এটা আবার বলে দিই। আরে 1 মিনিট সময় নিচ্ছে গাইস, একটু অপেক্ষা করো। আমি ক্যারেক্টার স্ক্রিন মুভ করে দিই, তাহলে সবার জন্য সুবিধা হবে। গাইস আর 40 সেকেন্ড আছে, অবশেষে তোমরা আসতে পারবা। সবাই রেডি থেকো, আর 20 সেকেন্ড। গাইস শুরু করে দিলাম। আমি আগে বক্সে যাই। কাস্টমার আইডি নাও 137722073, পাসওয়ার্ড হচ্ছে 11। 137722073, পাসওয়ার্ড 11। আইসা পড়ো, কোনো সমস্যা হলে আমাকে বললো, চালু করে আইসা পড়ো। কাস্টমার আইডি এখানে, তোমরা জয়েন হও চালু করে। দুইজন হলে স্টার্ট দিয়ে দেবো।
পাসওয়ার্ড হচ্ছে 11, পাসওয়ার্ড হচ্ছে 11, 13772207। একজন এসে পড়েছে। আমাদের এই ভাইয়ের আইডি চেক দিই। ভাই এখন সময় নাই, পরে নিতেছি, সমস্যা নাই। ভাইয়া তোমরা আগে আসো, আসো আবার আসো, আমি কাস্টমার আরেকজন নিয়ে নেই। 137722073, আসো চালু করে। আরেকজন আসো, আরেকজন আসো, আরেকজন আসলে স্টার দিয়ে দিব। পাসওয়ার্ড হচ্ছে 11, পাসওয়ার্ড হচ্ছে 11। চলো আসো ভাই, চালু আসো। ভাইয়া আমি এইভাবে নিব না, আমি টিম কোড দিয়ে দিচ্ছি, তোমরা যদি দেখে থাকো লাইভটা তাহলে টিম কোডের মাধ্যমে আসো। আইডি নাম্বার উপরে দিয়ে দিচ্ছি ভাই, এমনি হইব না, এমনি আসা বন্ধ হয়ে যাবে, কারণ আমি যেটা প্রমিস সেটা প্রমিস। তোমরা আবার আসো। 137722073, পাসওয়ার্ড হচ্ছে 11। চালু করে আসো, টিম কোড দিয়ে আসো, টিম কোড চালু করে আসো। গিভওয়ে আছে, চালু করে আসো, সময় নাই, চালু করে আসো। আরেকজন আসলে আমরা অ্যাড করে নেব। নাইম ভাই বুঝতে পারছো না কেন? তুমি যদি লাইভটা দেখে থাকো তুমি ইয়ে কোডের মাধ্যমে আসো ভাই, কারণ আমি এইভাবে নিতে পারবো না। তুমি কোডের মাধ্যমে আসো যে 13772222073, এখানে আইডি নাম্বার দেওয়া আছে আর পাসওয়ার্ড হচ্ছে 11। চালু করে আসো, চালু করে বসো। আরেকজন আসো ভাই, আরেকজন আসলে আমি স্টার্ট দিয়ে দিব।
চালু করে আসো, আমি তোমাদের জন্য গিভওয়ে নিয়ে অপেক্ষা করছি আর তোমরা আসতে এখনো দেরি করছো। যা করবা চালু করো। পাসওয়ার্ডের আইডি নাম্বার আবারও বলি, 137722073। পাসওয়ার্ড হচ্ছে 11। চালু করে আসো আরেকজন, আরেকজন আসো, আরেকজন আসো, চালু। আমি এটাতে রিকোয়েস্ট পাঠিয়ে দিই। চালু আসো ভাই, এত দেরি করলে কি হবো? চালু আসেন। আরেকজন আসলে স্টার দিয়ে দেবো, আরেকজন আসলেই। আমাদের হাতে সময় কম আছে, চালু করে আসো, চালু করে আসো ভাইয়া। আরেকজন, আরেকজন আসলে স্টার দিয়ে দেবো, আরেকজন। আজকে গিভওয়ে আছে, প্রথমে পাবে যাই উইন করবে তাই একটা উতলি পাবে, আর যাই হারবে তাই একটা 100 ডায়মন্ড অফ পাবে। চাই চালু আসো, আরেকজন আসো, আরেকজন চালু করে যোগ দাও, সময় নাই। যারা বুঝতেছো না যে কিভাবে আসবা, কাস্টমে যাও, কাস্টমে যেখানে বানায় সেখানে যাইয়া আমার এই যে কোডটা সার্চ দাও, 137722073, এটা লিখে সার্চ দাও, আমার এই আইডি আসে পড়বে। আর পাসওয়ার্ড হচ্ছে 11, পাসওয়ার্ড হচ্ছে 11, দিয়ে এসে পড়ো। চালু চালু আসো, চালু, আমি লাইভেই আছি। আরেকজন আসো ভাই, আরেকজন আসলে আমি স্টার দিয়ে দিব। তোমাদের কি ইচ্ছা নাই গিভওয়ে নিতে?
চলো আসো, আরেকজন আরেকজন, এত দেরি করছো কেন? চালু আসো, আরেকজন আসো। আরেকজন আসলে আমি স্টার দিয়ে দিব, আরেকজন আসলে আমি স্টার দিয়ে দিব। ওরা দুটো কমেন্ট করো, তোমাদের কোনো সমস্যা থাকলে ওরা দুটো কমেন্ট করো। এই তো আমাদের ভাই আরেকজন এসে পড়ছে, আইডিটা চেক দিয়ে আমরা স্টার দিয়ে দেব। যাক, হ্যালো গাইস, আমরা আজকের গিভওয়ে রাখছি হলো একটা উতলি আর 100 ডায়মন্ড টপ আপ। তোমরা যারা আসতে পারো নাই তারা কোনো চিন্তা করো না।